নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা এই গাছটা একবার দেখুন। নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। আমি আপনাদের বন্ধু সঞ্জু। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো করে, কিন্তু আসা হচ্ছিল না। আমি এখন আমার বাড়ি থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যেই আছি। আমাদের বাড়ির একদম কাছে একটা খুবই বিউটিফুল জায়গা আছে। আমি বহুবার আসি, বছরে পনেরো বার কুড়ি বার। আমার একটু মন খারাপ হলে আমি এখানে বসে থাকি। দামোদর ভ্যালি কর্পোরেশন আছে ডিভিসি। তো ডিভিসির যে জলটা যখন বর্ষাকালে জমা হয়ে যায় সেটাকে আমরা ডিভিসির ব্যাক ওয়াটার বলি। সেটা আমাদের বাড়ির পাশ দিয়ে দিয়ে বহু জায়গায় চলে গেছে। তো যেখানটায় আমাদের একদম বাড়ি থেকে নিয়ারেস্ট যে জায়গাটা আছে, যেখানে জলটা আমরা পাই ডিভিসির জলটাকে, সেই জায়গাটার নাম হচ্ছে বৃন্দাবনী, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে। আর বৃন্দাবনীর ঠিক জল যেখানে জমা আছে, যেটা বৃন্দাবনী ঘাট, তার উল্টো দিকের ঘাটটা হচ্ছে কি কেওটজালি ঘাট। এই কেওটজালি ঘাট ঝাড়খণ্ডে। তো বহু পুরনো জায়গা কেওটজালি, অনেক এখানকার গল্প আছে, অনেক পুরনো দিনের জায়গা। তো জল তো রয়েছে, জলের সঙ্গে সঙ্গে আপনার এখানকার একটা ন্যাচারাল বিউটি রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা স্পেশাল জিনিস আছে এখানে কেওটজালিতে একটা খুব বড় একটা পলাশ বন আছে। তো আমরা যখনই আমাদের পলাশ গাছের নাম মনে আসে তখনই আমরা পুরুলিয়া দৌড়াই, পুরুলিয়া পুরুলিয়া আমাদের মাথায় চলে আসে। যারা ধরুন কলকাতা সাইডে থাকে, বর্ধমান সাইডে থাকে, তাদেরকে বললে যে পলাশ বন যাবি, পলাশ দেখতে যাবি, পুরুলিয়ার দিকে ছুটছে। কিন্তু আমরা যেখানে রূপনারায়ণপুরে চিত্তরঞ্জনে যারা থাকি, আমাদের বাড়ির চতুর্দিকে তো পলাশ গাছের ছড়াছড়ি, অজস্র পলাশের ছোটো ছোটো বন আছে, কিন্তু ওই কেওটজালিটা একটু স্পেশাল আছে এই জন্যই। বহুত বড় এখানে একটা পলাশ বন রয়েছে, প্রচুর ফুল ফোটে। যেহেতু জলের মধ্যে গাছগুলো কিছুদিন থাকে, সেই জন্য গাছগুলো খুবই জল পেয়ে খুবই পুষ্ট হয়ে থাকে, আর গাছগুলোতে প্রচুর ফুল হয়। আর এবছর তো পলাশের একটা খুব বড় ক্রেজ চলছে, প্রচণ্ড প্রচুর পরিমাণে পলাশ হয়েছে এবছর। এবং এখানে একটা আরেকটা ব্যাপার আছে যে এখানে একই পলাশ বনের মধ্যে লাল রঙের পলাশও আছে এবং তার সঙ্গে সঙ্গে হলুদ রঙের পলাশও আছে। তা আমি বহুদিন ধরে ভাবছিলাম আসবো আসবো করে যে একটা এখানে এসে ভিডিও করব, কিন্তু সে সুযোগ আর আমার হয়ে উঠছিল না। তো বন্ধুরা, বিকেলটা অনেকটা পড়ন্ত হয়ে এসছে, সূর্য এর পরে হয়তো নিচে চলে যাবে। এর মধ্যে আমাদেরকে একটু তাড়াতাড়ি করে পলাশ বনটা দেখে নিতে হবে। আর আমি আমার এক খুব ক্লোজ বন্ধুকে বলেছি, সে আমাকে একটু হেল্প করবে। তো সে ড্রোন নিয়ে আসবে এবং আমরা এখানে একটু যখন বিকেলটা পড়ে যাবে তখন একটা ড্রোন ওড়াবো। ড্রোন উড়িয়ে উপর থেকে দেখব যে এই পলাশ বনটা কেমন লাগছে এবং এই জায়গাটা কেমন লাগছে। তো বন্ধুরা সময় নষ্ট করবো না, সঙ্গে থাকুন, আধা ঘন্টা মতো সঙ্গে থাকুন, আমরা পুরো পলাশ বনটায় ঘুরে দেখব। সবাইকে নমস্কার, হর হর মহাদেব। বন্ধুরা আগে যেখানটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে আবার নৌকা করলাম, নৌকা করে একটু উল্টো দিকটায় এলাম। এবার উল্টো দিকটা এসে যে আমাদের নৌকা চালাচ্ছে শামীম, সে জানে যে হলুদ ফুলের গাছটা কোথায়। যেহেতু সূর্য খুব একদম জলদি জলদি করে ঢুকে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম, যাতে হলুদ ফুলের কভারটা প্রথমে করে নেবো, তারপর আবার নৌকা করে যেখানে ছিলাম সেই জায়গাটাতেই চলে যাব। ওখানে তো মানে গাদা গাদা ফুল হয়েছে, তো ওই জায়গাটা একটু পরে নেবো। আগে হলুদ ফুলের গাছটা কোথায় আছে দেখে নিচ্ছি। আমাদের সাথে নৌকাতে আরও কিছু লোক ছিল, তারাও এসেছে। যেদিকে তাকাবেন সেদিকেই পলাশ আর পলাশ, এখানে প্রচুর ফুল পড়ে রয়েছে। আমি কয়েকটা ফুল কোড়ালাম, একদম তাজা তাজা ফুল। এই যে সব ফুলগুলো এখানে পড়ে রয়েছে, এই একদম একবারে তাজা ফুল, দেখতে পাচ্ছেন? চলুন এবারে গিয়ে হলুদ ফুলের গাছটাকে দেখি কোথায় রয়েছে। এখানে কিছুদিন আগে যেহেতু পলাশ উৎসব ছিল, প্রচুর লোক এসেছে গেছে, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখি হলুদ ফুলের গাছ কোথায় আছে। বন্ধুরা শামীম যে জায়গাটা নিয়ে এসছে এখানে হলুদ ফুলের গাছ তো রয়েছে, কিন্তু যে হলুদ ফুলটা হয়েছে একবারে গাছের চূড়ায় হয়েছে, এবং আমার মোবাইলের অত দম নেই যে ওই গাছ পর্যন্ত জুম করে ফুল তোলার। তো ওই নিচে ফুলগুলো পড়ে আছে, সেই ফুলগুলোকেই আমি দেখাচ্ছি আপনাদেরকে এবং গাছটাও জুম করে দেখাবার চেষ্টা করছি। আমার তো লেন্সে অতটা ক্ষমতা নেই, শক্তি নেই, তবুও দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু ফুলটা একবারে গাছের মগডালে হয়ে রয়েছে, এই যে হলুদ ফুলগুলো এক দুটো করে এখানে এখানে পড়ে রয়েছে যেখানে সেখানে, যেহেতু ফুলের সময়ও চলে যাচ্ছে সেহেতু, এবং ফুল শুকিয়ে পড়ে যাচ্ছে নিচে নিচে।
এই জায়গাটায় কিছুটা হলেও হলুদ ফুল রয়েছে, আমি একটা হাতে করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সত্যি সত্যি হলুদ ফুল, খুবই অপূর্ব দেখতে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই হলুদ ফুল, হলুদ পলাশ। পাশাপাশি দুটো ফুলকে রেখে আমি কালারে পার্থক্য দেখিয়ে দিচ্ছি। এই হলো হলুদ আর এই হলো অরেঞ্জ কালারের পলাশ ফুল। ফুল তো ওখানে ঠিক মতন করে দেখতে পেলাম না। এই এবছরের এটুকুই স্মৃতি রইল আমাদের। এই স্মৃতি নিয়েই এবছর আমাদেরকে ফিরে যেতে হবে।
দেখো ঠিক টাইমে নিয়ে গেছিল না?
বন্ধুরা, বিকেল হয়ে এসছে, আলোটা অনেকটাই কমে গেছে, কিন্তু তবুও পলাশের জৌলস কমেনি। যেদিকে তাকাচ্ছি সেদিকেই পলাশ। আপনাদেরকে আমি একটুখানি সামনে সামনে থেকে কাছাকাছি থেকে ফুলগুলোকে দেখাই। এই গাছটা একবার দেখুন, এই গাছটাতে গাছের ডালও দেখতে পাওয়া যাচ্ছে না, যেদিকে তাকানো যাচ্ছে সেদিকেই শুধু অরেঞ্জ কালার আর অরেঞ্জ কালার, চতুর্দিকে খালি অরেঞ্জ আর অরেঞ্জ।
আমি যেখানটায় দাঁড়িয়ে আছি চতুর্দিকটাতে খালি পলাশ আর পলাশ। বন্ধুরা, দোলযাত্রার দিন এই জায়গাটাতে পলাশ উৎসব পালন করা হয়। প্রচুর গণ্যমান্য ব্যক্তিরা আসে, নাচ গান আবৃত্তি কবিতা, তার মধ্যে দিয়ে তারা পুরো দিনটাকে এখানে কাটায়। জায়গাটা এবছর দারুণ করে সাজানো হয়েছে। এই জায়গাটাতে যেদিকে তাকানো যাবে সেদিকেই শুধু পলাশ আর পলাশ। এই বছর জায়গাটাকে খুব দারুণ করে সাজানো হয়েছে, রং টং করা হয়েছিল। এই জায়গাটাতেই একটা মঞ্চ করা হয়। কেমন লাগলো জায়গাটা? এই জায়গাটায় আসতে গেলে আপনাদেরকে আমাদের রূপনারায়ণপুর আসতে হবে। রূপনারায়ণপুরের একদম সেন্টার হচ্ছে গিয়ে ডাবর মোড়। ডাবর মোড় থেকে এনটিপিসির দিকে চার কিলোমিটার এলেই বৃন্দাবনী গ্রাম। কাউকে জিজ্ঞেস করবেন বৃন্দাবনী ঘাট, বৃন্দাবনী গ্রাম কোন জায়গাটায় আছে, সেই দেখিয়ে দেবে। বহু মানুষ আসা যাওয়া করেন। এখানে এসে বিকেলবেলায় আপনি দু ঘন্টা তিন ঘন্টা সময় কাটিয়ে যেতে পারেন। অদ্ভুত জায়গা, যখনই আসবেন নতুন নতুন দৃশ্য দেখতে পাবেন, যখনই আসবেন কিছু না কিছু ন্যাচারাল বিউটি দেখতে পাবেন।
পলাশ কই ছাড়ছো তুমি?
বন্ধুরা তো এখন একবারে সূর্য নিচে পড়ে গেছে, সন্ধ্যা হব হব করছে, ওই পারে ফিরে যাচ্ছি। এখন আমি নৌকাতেই রয়েছি, নৌকাতেই চেষ্টা করছি এই শটটা নেওয়ার জন্য। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিওটা ভালো হয়, ভালো লাগে, তাহলে একটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদেরকে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলেই পাবেন আপনারা। তো বন্ধুরা আজকের মতন আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। আমাকে ব্লগ শেষ করার অনুমতি দিন। আবার খুব তাড়াতাড়ি একটা দারুণ বিউটিফুল ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিনের জন্য বন্ধুরা সবাইকে নমস্কার। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হর হর মহাদেব, সবাইকে নমস্কার।